সমস্ত ছাত্রছাত্রীকে জানাই শুভ বিজয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের আজ আলোচনা করব রবীন্দ্রনাথ ঠাকুরের পুনশ্চ কাব্যগ্রন্থের অন্তর্গত এবং তোমাদের সিলেবাসে অন্তর্ভুক্ত যে চারটি কবিতা ছিল, সেই চারটি কবিতার অন্তিম কবিতা, শেষ কবিতা প্রথম পূজা। তো রবীন্দ্রনাথের পুনশ্চ কাব্যগ্রন্থের এই প্রথম পূজা কবিতাটি পুনশ্চের 40 সংখ্যক কবিতা। এটির রচনাকাল 28শে শ্রাবণ 1339 বঙ্গাব্দ এবং এই কবিতাটি রবীন্দ্রনাথ লেখেন শান্তিনিকেতনে। তো এই প্রথম পূজা কবিতাটির মধ্যে আমরা লক্ষ্য করব যে মনুষ্যত্ববোধ এবং সত্য অনুভবের কাছে জাত ধর্মের যে কৃত্রিম আচার আচরণ, সেটা অত্যন্ত বা নিতান্তই তুচ্ছ এক ব্যাপার, যেখানে ধর্মাচারের অন্তঃসারশূন্যতাকে আঘাত দিয়ে রচিত হয়েছে এই কবিতাটি। এবং এই কবিতাটির মধ্যে শূদ্র যেটি কিরাত জাতি হিসেবে দেখানো হয়েছে, সেই কিরাত জাতির দলনেতা মাধব, সেই শূদ্র মাধবের মধ্যে যে সৌন্দর্য বা ভক্তি চেতনা, যে উজ্জ্বল আলোর যে দীপ্তি প্রকাশিত, সেটি অপর এক চরিত্র দাম্ভিক ক্ষত্রিয় রাজার মধ্যে তা নেই। অর্থাৎ রবীন্দ্র দর্শনের মূল কথাকে এখানে গল্পচ্ছলে তুলে ধরা হয়েছে। অর্থাৎ পুনশ্চের গুরুত্বপূর্ণ যে অন্যতম একটি কবিতা প্রথম পূজা, এর মধ্যে রয়েছে গল্পরসের এক জমাটি ভাব বিদ্যমান। ধর্মীয় একটি চেতনা এখানে সন্নিবেশিত। এই ধর্মীয় ভাবনা অবশ্যই মানবিকতার দিক থেকে সমর্থিত, যেখানে জাত বর্ণ অর্থাৎ অস্পৃশ্য এবং উচ্চ বংশ নিম্ন বংশ, উঁচু নিম্ন, এই যে ভেদাভেদ, সেটি লক্ষ্য করা যায়। এবং কাহিনির যে মূল, সমগ্র কাহিনিটির মূলে রয়েছে তিলকেশ্বর মন্দিরের প্রসঙ্গ, যার ইতিহাস পণ্ডিতের মতে এই মন্দির কিরাত জাতের এবং যেহেতু কিরাত জাতের দের মন্দির, সেই জন্য কিরাত জাতিদের দেবতাটিও মনে কিরাতদের। একদা সেখানে এক ক্ষত্রিয় রাজা অনুপ্রবেশ ঘটে এবং সে আক্রমণ করে কিরাতদের রাজ্য এবং আক্রমণের ফলে সেই কিরাতদেরকে পরাজিত করে এবং প্রভূত ক্ষত্রিয় রাজা কিরাতদেরকে পরাজিত করে তাদেরকে বিতাড়িত করে সেই স্থান থেকে। আর এই অস্পৃশ্য হয়ে কিরাতদের যেতে হলো নগরের বাইরে, যেহেতু তারা তৎকালীন সময়ের অস্পৃশ্য এবং নিম্ন শ্রেণীর নিম্ন জাতের মানুষ, সেই জন্য তাদেরকে সেই নগর থেকে বাইরে বার করে দিয়েছিল। এবং ঘটনাক্রমে আমরা দেখি যে ওই মন্দির যেহেতু ক্ষত্রিয় রাজা কিরাতদের পরাজিত করে যখন জয়লাভ করে এবং ওই মন্দির যখন আর সেই রাজা এক শুভ লগ্ন দেখলো, প্রথম পূজা অর্থাৎ নতুন করে নবমূর্তি নির্মিত করে মন্দিরের পূজা অর্চনা করবে দিন, ঠিক ঠিক সেই সময় ঘটল এক প্রাকৃতিক বিপর্যয়। তুফান উঠল মাটিতে, আচমকা ধ্বনি থামলো, ভেঙে পড়া একটি শব্দ। অর্থাৎ এখানে দেখা যায় যে দেবতার বেদির ওপরে ছাদ পড়েছে ভেঙে, বাইরের প্রাচীর হয়েছে ধূলিসাৎ। তার ফলে প্রয়োজন হলো সেটা সংস্কার করার এবং সেই কাজটি করবে কে? সেই কাজটি সেই নিম্ন শ্রেণীর অস্পৃশ্য জাতির লোকেরা, অর্থাৎ কিরাত। সেই কিরাত ডাক পড়লো কিরাতের দলপতি, যার নাম বা এই গল্পের কেন্দ্রীয় মাধব। এবং শুধু তা নয়, সেই মাধব কাজটা করবে, সে দেখতে পাবে না এমনই রাজার শর্ত। তার চোখ বাঁধা অবস্থায় সেই দেবী বিগ্রহ সংস্কারের কাজ করে বাঁধন খুলে দিয়ে খুলে সে তাকালো দেবতার দিকে। এই যে দীর্ঘদিনের নিজেদের পরিশ্রমে যে মন্দির স্থাপন করা এবং যে ভগবান এবং ভক্তের মধ্যে যে মেলবন্ধন এতদিনের, এক রাজার অনুপ্রবেশের মধ্যে সেইটা থেকে তাদের বিচ্ছিন্ন করে দিয়েছিল। এবং পরক্ষণে সেই ভক্তের এবং ভগবানের যে মিলন এবং মিলনস্থল এসে উপস্থিত, সেই মিলনস্থল যেখানে হাজার বছরের ক্ষুধিত দেখা দেবতা ভক্তের।
এবং এইভাবেই গল্পের আমরা শেষের দিকে দেখতে পাই যে ওই এবং শেষ মুহূর্তে রাজা তলোয়ার ছিন্ন বিচ্ছিন্ন করলো মাধবের মস্তক, অর্থাৎ প্রথম পূজা ওই মিন্স ওই শুভ লগ্নে কিরাত দলপতি নিজের মস্তক ওই তিলকেশ্বর মন্দিরে সমর্পণ করলো, অর্পণ করলেন। এই গল্প কাহিনীর এখানেই পরিসমাপ্তি। অর্থাৎ সমগ্র যদি আমরা কাহিনী বিশ্লেষণ বা চরিত্র স্বরূপ যেমন উপলব্ধি করা যায়, তেমনি রুদ্ধশ্বাস এক আকর্ষক অবস্থাও এখানে অনুভব করা যায়। আর এটি একটি ট্র্যাজিক করুণ মর্মান্তিক পরিণতি এখানে নাটকীয় গল্পরসকে উপভোগ্য করে তুলেছেন মাধব এবং রাজা এই চরিত্রের মাধ্যমে, যেখানে বিভিন্ন ঘটনার ধারা সমাবেশ এখানে এমনভাবে করা হয়েছে যার পরিপ্রেক্ষিতে পাঠক চিত্ত গল্পরসের স্বাদ পেয়ে যায়। অর্থাৎ জাতপাত, ধর্ম অধর্ম, সত্য অসত্য, এই রবীন্দ্রনাথ তার এই যে রবীন্দ্র দর্শনের মধ্য দিয়ে যে মূল ভাবটি এখানে গল্পের আকারে কবিতার মধ্যেও ফুটিয়ে তুলেছে। এবং সেটি এক অস্পৃশ্য, যাদেরকে নিম্ন শ্রেণীর মানুষ বলা হয়েছে, যাদের মারফতই আমাদের বড় বড় মন্দির, বড় বড় প্রতিষ্ঠান তৈরি হয় এবং তাদেরকেই সেই সমস্ত জায়গা থেকে বিতাড়িত করা, সেগুলো আমরা লক্ষ্য করি। আজকে আমি এই পর্যন্ত আলোচনা করলাম। পরের ক্লাসে আমরা স্তবক অনুসারে আরও বিস্তারিত আলোচনা করব।